আমাদের নবীর প্রত্যেকটা কাজ আমাদের জন্য আদর্শ। সুন্নাহ যেটা, সব কাজ না, নবী কিছু বিশেষ কাজ ছিল যেগুলো আমার নবীর সাথে খাস, এটা আমাদের জন্য না। আমাদের জন্য যেটা করণীয় প্রত্যেকটাই আমাদের জন্য, দুনিয়ার জন্যেও শ্রেষ্ঠ পদ্ধতি, আর আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যে, ক্ষমা পাওয়ার জন্যে, নবীর সাথে জান্নাতে ওঠার জন্যেও ওইটা আমাদের জন্য একটা আদর্শ পদ্ধতি। আজকে আমরা আমাদের নবীর জীবনের একটা চমৎকার দিক তা নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে আমার নবীর সহনশীলতা, উদারতা আর ক্ষমার যে গুণ, সেই গুণ নিয়ে কথা বলতে চাই। আমার নবী সুন্দর আচরণ করেছেন, উদারতা দেখিয়েছেন, সহনশীলতার পরিচয় দিয়েছেন, ক্ষমা করেছেন। কেবলমাত্র নিজের অধীনস্থ যারা তাদেরকেই না, নিজের ঘরে যারা কাজ করতেন তাদেরকেই না, শুধু নিজের পরিবারকেই না, আমার নবী এই সুন্দর আচরণগুলো নিজের সবচেয়ে বড় দুশ্মন যে, সবচেয়ে ভয়ঙ্কর শত্রুও যে, সেও যখন আমার নবীর কাছে এসে সহযোগিতা চেয়েছে, সুবহানাল্লাহ, আমার নবীর জিন্দেগির ইতিহাসে এমনটা নাই যে কেউ এসে ক্ষমা চেয়েছে, সহযোগিতা চেয়েছে, আমার নবী তাকে ফেরত দিয়েছেন। আমার নবীর গোটা জীবনে এমন একটা ঘটনা নাই। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, শিশুকালে আসছিলাম নবীর কাছে কাজের জন্যে, কাজ করি ঘরের, দশ বছর খেদমত করেছি। কত বছর? এই দশ বছরের মধ্যে একবারের জন্যেও নবী আমাকে একটা ধমক দেন নাই, একবারের জন্যেও আমাকে একটু মারেন নাই। এটা এখন এই জমানায় এটা দুষ্কর পাওয়া। মারামারির অভ্যাস অনেকের নাই, কিন্তু ধমকানোর অভ্যাস তো আছে। আজকালকার ফ্যামিলি, প্রায় ফ্যামিলির অবস্থা, প্রায় কাজের মেয়ের গালের মধ্যে, হাতের মধ্যে গরম খুসুনের দাগ দেখা যায়, মায়ের আঘাত দেখা যায়, আঘাতের দাগ দেখা যায়। তারাও নিজেদেরকে মুসলমান দাবি করে। আমার নবীর ঘরোয়া যে আচরণ ছিল, বিশেষ করে বিবিদের সাথে, বড় আজীব। আম্মা জানকে খুব ভালোবাসতেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে পড়েন না, আমি নবী বলি, আপনারা সাল্লাল্লাহু কেন পড়েন? তো আম্মা জানের সাথে আচরণের ধরনটা কি ছিল দেখেন, কি মজার। পারিবারিক জীবন যে এত সুন্দর হইতে পারে।
একদিন কিছু কথা এদিক সেদিক হচ্ছিল আর কি, স্বামী স্ত্রী হিসাবে, নবী আর উম্মত হিসাবে না, স্বামী স্ত্রীর একান্ত কিছু সম্পর্ক আছে, মান অভিমান চলে, কিছু কথা এদিক ওদিক হয়। তো আম্মা জানের সাথেও নবী আলাইহিস সালামের এরকম চলতেছে। এর মধ্যে সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসছেন। তো নবী আলাইহিস সালাম আবু বকরকে বললেন, আবু বকর, আজকে আমাদের দুইজনের মধ্যে আপনি একটু সমাধান করে দেন, লাগছে আর কি কোনো বিষয় নিয়ে। তো বলে কে বলবে, বলেন কি সমস্যা বলেন। তো আম্মা জান বলতেছেন আপনি বলেন, তবে উল্টাপাল্টা কিছু বলবেন না। দেখছেন নি সাহস কত, কাকে বলতেছে? নবী আলাইহিস সালামকে বলছেন উল্টাপাল্টা কিছু বলবেন না কিন্তু। হায়, যেই এই কথা বলেছেন সাইয়েদনা আবু বকর দিছেন এক থাপ্পড়। আমার নবী বুঝি উল্টাপাল্টা বলেন, বললি কি এটা? থাপ্পড় একটা দেওয়ার জন্য আরো কিছু দিবেন দিবেন ভাব। তা আম্মা আম্মা জান দৌড়ে যায় নবী আলাইহিস সালামের পিছনে যায় লুকাইছে। কি দৃশ্য রে ভাই। তো নবী আলাইহিস সালাম বলেন, আবু বকর আপনারে কি মারার দায়িত্ব দিছিলাম আমি? আপনাকে দিছি সমাধানের দায়িত্ব, আপনি মারতে গেলেন কেন? আবু বকর ধমক খায়া চলে গেছে। এরপরের কথাটা বলার জন্য এই প্রসঙ্গটা এনেছি। কি মজা, পরিবারের সাথে কি আনন্দের সাথে নবী জীবন কাটিয়েছেন, কত মধুর সম্পর্ক। আবু বকর যাওয়ার পরেই আল্লাহ রসুল কি বলতেছেন জানেন? যে আরেকটা থাপ্পড় খাওয়া থেকে তো আমি বাঁচাইয়া দিলাম। সুবহানাল্লাহ। ঘরের মানুষের সাথে সুন্দর আচরণ করে এমন মানুষ বহু পাওয়া যাবে, কিন্তু শত্রুর সাথে, আজকে শত্রুরা দুনিয়ার একটু সমস্যার সৃষ্টি হইলেই সুযোগ সুবিধা দেওয়া বন্ধ করে দেয়, পেঁয়াজ বন্ধ করে দেওয়ার হুমকি দেয়। দেখছেন না? কিছু হইলেই বলে গরু দেওয়া বন্ধ করে দেব, পেঁয়াজ দেওয়া বন্ধ করে দেব। বাপরে বাপ, কি হুমকি! তো দেহ বন্ধ করে মানা করছে কেটা? কয়দিন আনি না, এখন পেঁয়াজের বস্তা সামনে নিয়ে বৈশা বৈশা খালি বিলাপ করে, আহারে এখন এই পেঁয়াজ লইয়া কি করুম, বাংলাদেশিরা নেয় না। কারণ ওরা যে কাঞ্জুসের কাঞ্জুস, ওরা আমাদের মতো পেঁয়াজ এত খায় না। আমি বলি বন্ধ করলে করবি, অসুবিধা কি? আমাদের জন্য স্পেশাল একটা রেসিপি আছে, পেঁয়াজ ছাড়া তরকারি, আমগো সাবেক একজনে দিয়ে গেছে, অসুবিধা।
তোরাই পেজ দিয়ে করবি কি? কাঞ্জুসের গোষ্ঠী। ছোট ভাই আসছে বড় বোনের বাড়িতে বেড়াইতে, দুপুর বেলা, একদম দুপুরে, কলিং বেল টিপে বোন তো দরজা খোলে না, দরজায় আঘাত করে বোন দরজা খোলেই না। ভাই বুঝছে কাহিনীটা কি, জানালা দিয়ে যায় আস্তে আস্তে জোরে, মানে আস্তে আস্তে জানালার কাছে যায় আর চিল্লাইয়া বলতেছে, ও বোন আমি তো দুপুরে খেয়ে আসছি রে বোন। তো বোন ভেতর থেকে বলতেছে, আগে বলবি না, তোরা তো সেই জাতি, তো পেজ বন্ধ করে চলবি কেমনে? হোটেলওয়ালারা বসে বসে কান্না করে, হায় বাংলাদেশি আসে না, আমগো হোটেল ব্যবসা শেষ। এই জন্যে ওই যে মাঝে মাঝে হুমকি দেয় না বাংলাদেশ দখল করার, তা আমি বলি বেটা আগে নিজেকে হাগার জায়গা ঠিক কর। যাদের অবস্থা রাস্তাঘাটে এখনো হাগে, আমি নিজে দেখেছি। কলকাতা থেকে দেওবন্দ যাব, রেলগাড়িতে উঠছি, লম্বা সফর, পঁয়ত্রিশ ছত্রিশ ঘন্টার সফর। আর জানি না তো যেই গাড়িতে উঠছিলাম ওটা একটু থাইমা থাইমা চলে, বিভিন্ন স্টেশন ধরে জেলায় জেলায়। তো কলকাতা থেকে সাহারানপুর উত্তরপ্রদেশ যতগুলো জেলা পরে একটায় দশ মিনিট করে থামলেও তো কয়েক ঘন্টা চলে যাবে। প্রায় ছত্রিশ ঘন্টার সফর ছিল। রাত সকালবেলা ঘুম থেকে ওইটা ওই রেলের যে জানালার কাছে যায়, এই তো লজ্জায় মুখ ফিরে আনছে, এই কি ঘটনা, এটা কি? এই দৃশ্য দেখে তো আমরা অভ্যস্ত না। দেখি কি জানেন, রেল লাইনে লাইন ধরে সব বসছে, বুড়া জোয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে প্রত্যেকের হাতে চিকুন ছোট্ট একটা বোতল, মাথা মেয়েরা ঢাইকা, বেড়ারা মাথা নিচের দিকে দিয়া পিছনে খালি। সুবহানাল্লাহ, ইজ্জত বাঁচাইয়া কাম সারতাস। যাদের সামাজিক অবস্থায় তারা আবার আরেক দেশ দখলের হুমকি দেয়, এটা হাস্যকর ছাড়া কিচ্ছু না। বরং আমরা বলি যে দখল করবা তো আসো না, আসো। ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি সেটা প্রয়োগ করার কোনো সুযোগ তো পাচ্ছি না, তো আসো আসো না একটু খেলি। সারা জিন্দিগি তোমাদের দালালরা আমাদেরকে খেলার জন্য ডেকেছে, আমরা এখন আমরা ডাকতেছি আসো খেলবো। শোনো শোনো, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে পথ পথ করে উঠছে, আমার দেশ দখলের হুমকি দাও, বরং আমরা স্বপ্ন দেখি খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ, পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ।
বলতেছিলাম কিছু হইলেই যে সার্ভিস দেওয়া বন্ধ করে দেয়, অথচ আমার নবীর আদর্শ দেখেন। বনু বকর, বনু হানিফা, মুসাইলামাতুল কাজ্জাব তার বংশ, ইয়ামামার বাসিন্দা। ওখানের এক একজন সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু আনহু নেতা, গ্রেফতার করে আনা হয়েছে নবীর দরবারে। তিন দিন মসজিদে নববীতে বাধা। লম্বা হিস্টোরি, আমি সেদিকে যাচ্ছি না, বুখারীর রেওয়ায়েত। হযরত সুমামা মুসলমান হয়েছেন, মুসলমান হইয়া মক্কায় গেছেন, ওমরা করবেন, একটা মান্যত ছিল, গেছেন। যায়া হযরত সুমামা জানায়া দিছেন, আমরা গম গম ওই যে ইয়ামামায় গম হইতো প্রচুর, গম গম এক্সপোর্ট করতো ইয়ামামাওয়ালারা মক্কায়, মক্কাওয়ালারা গম আনতো ইয়ামামা থেকে। হযরত সুমামা মক্কায় যায়া জানায়া দিছেন, তোরা আমার নবীরে কষ্ট দিছস না, আমার নবীরে বাইর করে দিছস, যা মনে রাখিস আমি যায়া গম দেওয়া বন্ধ করে দিতেছি। হযরত সুমামা যায়া গম দেওয়া বন্ধ করে দিছেন। হায়, মক্কাওয়ালারা তো পেরেশান, এখন খাবো কি? কারণ গম তো আর বেগুন না, যে বেগুন না পাইলে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনই বানাইলাম। বুঝেন না এই কথা? কথা বুঝেন নাই আপনারা? গম তো মূল খাবার, গম না পাইলে চলবো কেমনে? কোরাইশরা বলে রাস্তা একটাই, প্রতিনিধি দল পাঠাও মোহাম্মদের কাছে, সাল্লাল্লাহু পড়েন না। আরে ওরা খালি মোহাম্মদ বলছে, কিন্তু আপনি সাল্লাল্লাহু পড়লে কি সমস্যা? মোহাম্মদের কাছে প্রতিনিধি দল পাঠাও, যায় বলো তিনি যেন বলে দেন সুমামাকে, সে যেন আবার গম সাপ্লাইয়ের ব্যবস্থা করে, আমরা নাইলে না খায় মারা যাব। শত্রু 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 না খেয়ে মারা যাবে, আল্লাহর নবী তাও বরদাস্ত করতে পারেন নাই। হযরত সুমামাকে নবী বলেছেন, সুমামা না, মানুষকে খাদ্যে কষ্ট দেওয়া যাবে না, হোক তারা আমাদের শত্রু, তুমি আগের মতো তাদেরকে গম সাপ্লাই দিতে থাকো। এর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, মাঝখানে ফাঁকে দিয়ে একটা কথা বইলা নেই। এই যে নবীর দয়া, এই দয়া দেখে আবার অনেকে বিভ্রান্ত হইয়া আমাদেরকে খোঁচায়, আমাদের বলতে আলেমদেরকে। কখন? যখন আলেমরা খুব গরম হইয়া কথা বলে, রহমতের নবীর ওয়ারিসরা আবার এত গরম কেন? ওই যে আমরা এগুলা শোনাই, নবীর নবীর দয়া, নবীর মায়া, নবীর ক্ষমা, নবীর উদারতা, এগুলা শোনাইলেই আস্তে করে খোঁচা দেয়, রহমতের নবীর ওয়ারিসরা আবার এত গরম কেন?
আমার ভাই আল্লামা মামুনুল হক হযরতকে যখন হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, হযরতকে যখন গ্রেফতার করা হলো, মুজাহিদ মিল্লাত আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নব্বরাল্লাহু মারকাদা তিনি দোয়া করেছিলেন, বদদোয়া বদদোয়া, যারা গ্রেফতার করেছে তাদের ধ্বংস চেয়েছেন। তখন আমার মতো এমন দাড়িওয়ালা, টুপিওয়ালা, লিবাসওয়ালা বলতে শুনেছি রহমতের নবীর ওয়ারিসের শান না বদদোয়া দেওয়া। কারণ নবী ওহুদের মাঠে নির্যাতিত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, নবী বদদোয়া দেন নাই, হিদায়াতের দোয়া করেছেন। তায়েফের মাঠে রক্তাক্ত হয়েছেন, নবী বদদোয়া দেন নাই, হিদায়াতের দোয়া করেছেন। মাঝখানে ফাঁকে এই কথাটা একটু সেরে নেই, নাইলে আপনারাও ভুল বুঝতে থাকবেন। মোহতারাম হাজরিন, উম্মতের আলেমরা মনে রাখবেন কথাটা, শুধুই রহমতের নবীর ওয়ারিস না, এটা একটা ভুল চিন্তা আমাদের। উম্মতের ওলামারা, নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী বলেন উম্মতের আলেমরা হচ্ছেন সমস্ত নবীর ওয়ারিস। বলেন কার? সমস্ত মানে কয়জন? হ্যাঁ, সবাই। মাশাআল্লাহ, এই সবাইটা কোত্থেকে আসছে এটা আপনারা বুঝবেন না, মাওলানারা বুঝবে। আম্বিয়া জমা, বহুবচন, বহুবচনের মধ্যে আলিফ লাম আসলে ইস্তিগরাকের ফায়দা দেয়। সমস্ত নবী, উম্মতের আলেমরা কয় নবীর ওয়ারিস? আরে কথা বলে না, কয়জন নবীর ওয়ারিস? জোরে বলেন, জোরে বলেন, কয়জন নবীর ওয়ারিস? কাজী সমস্ত নবীর গুণ এই আলেমের মধ্যে থাকতে হবে। বলে বদদোয়া কেন দেন? বলে কারণ আমরা নবী নূহ আলাইহিস সালামের ওয়ারিস, যিনি কাফেরের বিরুদ্ধে বদদোয়া দিয়েছেন। সূরা নূহে আসছে, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ কাফেরদেরকে ধ্বংস করে দেন। বলে আপনারা এতটা উগ্র হয়ে গেছেন, মূর্তি ভাঙতে যান, অস্থিতিশীল করতে চান দেশকে। বলে কেন ভাঙতে যাব না? কারণ মূর্তি ভাঙার মহান পুরুষ আমরা খলিল ইব্রাহিমের ওয়ারিস, মূর্তি ভাঙা আমাদের কাজ। বলে মারতে যান কেন, মারতে যান কেন ঘুষি? বলে কেন যাব না, আমরা নবী মুসার ওয়ারিস, এক ঘুষি দিয়া জীবন শেষ। বলে ক্ষমতায় কেন যেতে চান? বলে কেন যেতে চাইব না, আমরা নবী সুলাইমান দাউদের ওয়ারিস, রাষ্ট্র পরিচালনাও আমাদের কাজ। বলে আবার কল্লা দিতে কেন চান? বলে কেন চাইব না, নবী জাকারিয়ার ওয়ারিস, দ্বীনের জন্য জীবন দেওয়া নবীদের এই কাজ। বলে তাহলে আবার রাতের আধারে চুপচাপ কান্না কেন করেন? বলে কেন করব না, আমরা তো রহমতের নবীর ওয়ারিস।
সমস্যা হচ্ছে আপনারা আমাকে খালি এক জায়গায় আটকায় রাখতে চান। সমস্ত নবীর চেহারা দেখানো আমাদের জিম্মাদারি, কিন্তু আপনারা চান আমরা যেন গুলিস্তানের হালুয়া বিক্রেতা হই। গুলিস্তান হালুয়া বেছে রোগ কি? সর্দি, কাশি, জ্বর, আমাশা, মাথায় ব্যথা, গিরায় গিরায় ব্যথা। আরো পোলাপাইন বুঝবে ওলামারা, তাকাত সিহাত জওয়ানি দোবারা হাসিল করে, এই রোগেরও চিকিৎসা। এক হালুয়া সব কামের, এটা কেমন হালুয়া বলেন? আপনাদের অবস্থাও তাই। এই সমাজের কিছু মানুষ আছে, ওরা চায় আলেমরা শুধু মিন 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 করে কথা বলবে, আলেমরা শুধু মানুষকে কান্না করে করেই বুঝাবে, আলেমরা শুধু মানুষের সাথে নরম আচরণ করবে। এই সমাজের কিছু মানুষ আমাদের কাছে ওইটা চায়। কিন্তু মনে রাখবেন, উম্মতের আলেমরা উম্মতের ডাক্তার। ডাক্তার এক এক ওষুধ যদি সব রোগের দেয়, ও ডাক্তার না, ও বাটপার। বলেন, সব রোগের যদি এক ওষুধ হয়, ও ডাক্তার না বাটপার? তা আপনারা আমাদেরকে ওই বাটপার হিসাবে দেখতে চান, সব রোগের এক চিকিৎসা। না না, আলেমরা বাটপার না, আলেমরা উম্মতের ডাক্তার। কোন আলেম যদি দেখে এই এই ব্যক্তি প্যারাসিটামল খাওয়ার উপযুক্ত, তো তাকে প্যারাসিটামলই খাওয়াবে। আলেম যদি দেখে তাকে অ্যান্টিবায়োটিক খাওয়ানো দরকার, তো তাকে অ্যান্টিবায়োটিক খাওয়ানো হবে। আলেম যদি দেখে তাকে ইনজেকশন পুশ করা দরকার, তো তাকে ইনজেকশন পুশ করবে। আলেম যদি দেখে না ইনজেকশনে কাজ হবে না, তার অপারেশন দরকার, তখন মামুনুল হকরে পাঠায়া তার অপারেশন করা লাগবে। কথা বলেন, কথা বলেন। কিন্তু আপনারা চান আমরা সব সময় খালি আপনাদের সালসা দেই আর হালুয়া দেই। আমরা তো বাটপার ডাক্তার না রে ভাই। আপনারা আমগরে বাটপার মনে করেন? আরে বাটপার তো তারা যারা ধরছে হেলিকপ্টার। বলেন, নিজের কর্মী সমর্থক নেতা খেতা যা আছে সব ফালাইয়া দৌড়াইয়া ধরছে কি হেলিকপ্টার, ধইরা বাঁচছে। তো পাবলিক কয় বাঁচার জন্যে নিজে ধরলেন হেলিকপ্টার, ওরে বাটপার, ওরে বাটপার। উম্মতের আলেমরা পালাইতে জানে না। আমরা আপনাদেরকে ছাইরা যাই নাই কোথাও। উম্মতের আলেমরা পালায় না। কেন পালায় না? কারণ তারা সেই নবীর ওয়ারিশ, যে নবী হুনাইনের মাঠে সঙ্গীরা যখন বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হয়ে গেছিলেন, কয়েকজন সঙ্গী সহ নেমে বলেছিলেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। বংশীয় যে দিক, ওই ধারা অনুযায়ী আমরা পালানোর লোক না, আমি আব্দুল মুত্তালিবের সন্তান, আর আল্লাহ প্রদত্ত যে দায়িত্ব পাইছি নবুয়তের নবী, আমি সত্য নবী। সত্য নবী পালায় না। আমরা বলি সত্য নবীর ওয়ারিশ সহ পালায় না। আপনাদেরকে ছেড়ে যাই নাই, যাব না। যদি স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে, আলেমরা সবার আগে থাইকা দেশ রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত আছে, রক্ত দিতে প্রস্তুত আছে। আপনারা কে কে আমাদের সাথে থাকতে রাজি? আল্লাহু আকবার।
মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, এতক্ষণ তো বললাম আমরা সব নবীর ওয়ারিস, এই জন্যে সব নবীর গুণ আমাদের মধ্যে থাকবে, তাই না? কিন্তু চলেন রহমতের নবীও যে মাঝে মাঝে গরম হইছে এটিও একটু দেখাই আসি। চলেন একটা গল্প আনি সামনে, শুধু একটা গল্প, সেটা হচ্ছে মক্কা বিজয়ের গল্প। আল্লাহর হাবিব রওনা দিছেন মদিনা থেকে দশই রমাজান, কবে? ছয় দিনে পৌঁছে গেছেন মাররুজ জাহরাত, মক্কার কাছে, ষোলোই রমজান। আবু সুফিয়ানের তো খবর হয়ে গেছে, খাইছে রে আইতাস। বুদাইল ইবনে ওয়ারাকা, হাকিম ইবনে হিজাম, এই দুইজনকে সাথে নিয়ে আবু সুফিয়ান খবর লাগাইতেছে কি ঘটনা। নবী আলাইহিস সালামের নিয়োগ করা পাহারাদারদের হাতে ধরা পড়ছে আবু সুফিয়ান। রহমতের নবীর আচরণ দয়াও যেমন আছে, আবার জাগা মতো কঠোরতাও যা আছে, এই দুইটার মিশ্রণ দেখাইতেছি, মাথায় রাখতে হবে কি বলতেছি। এদিক দিয়ে হযরত আব্বাস তিনিও আবু সুফিয়ানকে খোঁজার উদ্দেশ্যে বের হয়েছেন। লম্বা টাইম একসাথে ছিলেন, একটা মহাব্বত আছে, বংশীয় দিক থেকেও এলাকার ভাই বন্ধু। হযরত আব্বাস চাচ্ছেন আবু সুফিয়ান রে নবীর কাছে আইনা ক্ষমার একটা ব্যবস্থা করতে, বুঝাইয়া টুজাইয়া যদি মুসলমান বানানো যায়। হযরত আব্বাস আবু সুফিয়ানকে নিজের দায়িত্বে নিয়ে নিলেন, নবী আলাইহিস সালামের কাছে নিয়ে গেলেন। নবী আলাইহিস সালাম বলে সকালে নিয়ে আসেন, রাত ছিল ওইটা, সকালে নিয়ে গেছে। তো নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছেন, আবু সুফিয়ান এখনো কি আপনি মনে করেন আল্লাহ ছাড়াও মাবুদ আছে? আবু সুফিয়ান ছিলেন বড় বিচক্ষণ রাজনীতিবিদ। ইসলাম কবুলের আগে জিন্দিগি কেমন ছিল সেটা তো পরে, কিন্তু যেহেতু মুসলমান এবং সাহাবী, শব্দ ব্যবহার বড় সতর্কতার সাথে করতে হয়, আবেগে আন্দাজি শব্দটা লাগাই দিলে হবে না। আবু সুফিয়ান ছিলেন বড় বিচক্ষণ রাজনীতিবিদ, জবাবও দিছেন ওই রকম। নবী যখন জিজ্ঞেস করলেন আল্লাহ ছাড়া আরো মাবুদ আছে, এখনো বিশ্বাস করেন? আবু সুফিয়ান বলে আরো থাকলে কি আর এত বিপদে পড়ি? তো নবী বললেন আমি যে রসুল আল্লাহর, বিশ্বাস করেন, এটাও কি সন্দেহ আছে? আবু সুফিয়ান বলে হ্যাঁ, এখনো একটু একটু আছে। চিন্তা করেন তো, আমাদের সামনে আমাদের শত্রু যদি এই কথা বলতো আমরা কি করতাম? তোর এখনো সন্দেহ আছে না, ভাই আরো সাইজ কর বলতাম কিনা? আয়না করে পাঠা, কই ক্রস ফায়ার দি, গুম করে লা। আবু সুফিয়ান গুম নাই।
হযরত আব্বাস কয়, আবু সুফিয়ান করতেছিস কি? সুযোগ গ্রহণ কর, বাঁচার উপায় নাই ভাই, মুসলমান।